এবার আসি আবহাওয়ার খবরে। বাইরে এত গরম পড়েছে যে আবহাওয়ার নাম পরিবর্তন করে রাখা হয়েছে আবু গরম হাওয়া। বিষয়টি জানিয়েছেন মিনি আমাজন আবু গরম হাওয়া অধিদপ্তর। বাইরে এত গরম পড়েছে যে কেউ তার নিজের স্ট্রাগল হিস্ট্রি তৈরি করতে পারছে না, কেউ বলতে পারছে না আমি মাথার ঘাম পায়ে ফেলে এই করেছি সে করেছি, কারণ মাথার ঘাম পায়ে পড়ার আগেই সেটি বাষ্প হয়ে যাচ্ছে। আবু গরম হাওয়া অধিদপ্তর বলছে ঘাম আর বাষ্প মিলে এক কথায় হয়ে যাচ্ছে ঘাসপ। আগামীকাল থেকে গরম বাড়বে নাকি কমবে এ বিষয়ে জানতে চাইলে তারা আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য জানিয়েছেন। তারা বলছে তাপমাত্রা বেড়ে গেলে গরম বাড়বে এবং তাপমাত্রা কমে গেলে গরম কমবে। আজ কুমিল্লার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34 ডিগ্রি সেন্টিগ্রেড, ব্রাহ্মণবাড়িয়ার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 38 ডিগ্রি সেন্টিগ্রেড এবং কিশোরগঞ্জ জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36 সেন্টিগ্রেড। দেশের বাকি জেলাগুলোর সর্বোচ্চ তাপমাত্রা জানা যায়নি, কেননা আমাদের সাংবাদিকরা এই তিনটি জেলায় গিয়েই গরমে হাঁপিয়ে গিয়েছে। এবারে গরমে কাহিল হয়ে দেলারা কারিছাড়া অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে যে এবার গরমের ছুটি আরও বাড়িয়ে দেওয়া হোক, কমপক্ষে 1.5 থেকে 2 মাস, পারলে পুরো বছরই ছুটি দেওয়া হোক, আরও বেশি পারলে সব পরীক্ষা বন্ধ করে দেওয়া হোক, কারণ এইচএসসি পরীক্ষার্থীরা চাচ্ছে পরীক্ষা ছাড়াই ভার্সিটিতে উঠে যেতে। এর পিছনে তারা একটি যুক্তি দাঁড় করিয়েছে। তারা বলছে আমরা পরে কি করব, গরমে যখন এত বেশি পড়ছে। এই গরমে একটি মর্মান্তিক ঘটনার খবর পাওয়া যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া কাজীপাড়ার এক লোক গরমের মধ্যে পুকুরে নেমেছিলেন। গোসল করতে করতে তিনি আরাম পেয়ে পানির মধ্যেই ঘুমিয়ে পড়েন এবং ঘুম থেকে উঠতে ভুলে যান, তাই পুকুরে তলিয়ে যান। এটা ছাড়াও আরও একটি মর্মান্তিক ঘটনার খবর পাওয়া গেছে। তীব্র গরমেও বিদ্যুৎ না থাকায় গরমে অতিষ্ঠ হয়ে এক লোক মানসিক ভারসাম্য হারিয়ে ফ্যানের সুইচ অন করে তিনি নিজেই ফ্যানের নিচে ঘুরতে থাকেন এবং ঘুরতে ঘুরতে তিনি দুনিয়া ছেড়ে চলে যান। এইমাত্র আমাদের কাছে আরও একটি মর্মান্তিক ঘটনার খবর এসে পৌঁছেছে। এক লোকের বউ তাকে বাসা থেকে বের করে দিয়েছে। তারপর তিনি রাস্তায় রাস্তায় ঘুরতে থাকেন। ঘুরতে ঘুরতে তিনি খুবই পিপাসায় ভুগতে থাকেন এবং একটি শরবতের দোকানে গিয়ে শরবত নেন। তিনি এতটাই তৃষ্ণার্ত ছিলেন যে শরবত খাওয়ার সময় তিনি শরবতের গ্লাসটিও খেয়ে ফেলেন এবং গলায় গ্লাস আটকে তিনি দুনিয়াকে টাটা বাই বাই বলে বিদায় নেন। এই ঘটনায় সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন শরবতওয়ালা, কেননা তার গ্লাসটি নতুন ছিল। দিনের বেলায় ঘরেই থাকুন, সুস্থ থাকুন, নিজের শরীরের যত্ন নিন, কেননা এই গরমে হার্টের সমস্যা হতে পারে। আর যাদের হার্টের সমস্যা হচ্ছে তারা অন্য জায়গা থেকে বাজার করতে পারেন, কারণ এই তীব্র গরমে ধারে কাছে হাত নাও বসতে পারে। এত তীব্র গরমের মধ্যেও একদল nirbachon nirbachon বলে চিল্লাচ্ছে, তারা nirbachon চাচ্ছে। তারা বলছে ভোটের সময় দরকার হয় পুরো সূর্য ডেকে দিবে। আজকের খবর এই পর্যন্তই, কারণ খুব গরম লাগছে। আল্লাহ হাফেজ। এই তাড়াতাড়ি আল্লাহ এসিটাও আহা, কারেন্ট নাই রে, ঘেমে একদম একাকার ভিতরটা।